শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রচণ্ড গরম পড়েছে, সেরকম রোদ রাস্তায়। সবাই গরমে নিজেদের সাবধান রেখো, ভালো রেখো, ঠান্ডা জাতীয় কিছু খেও, শরীরকে সুস্থ রেখো। আজকে আমি দুপুরে কি লাঞ্চ করেছি, লাঞ্চ রান্না করেছি দেখো। এই যে গরম গরম ভাত, একটা মাছ ছিল, আলু আর লাউ দিয়ে ঝোল করেছি, মেয়ে খাবে। এই লাল শাক ভাজা, তার সাথে ঢেঁড়স ভাজা আর পটল ভাজা। আর সব থেকে যেটা গরমে উপকার হচ্ছে টক ডাল। কারা কারা টক ডাল খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা সবার ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও,
আমাদের এদিকে রামচন্দ্র প্রতিমা সবচেয়ে
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো দয়া করে। যাদের যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। শুভ দুপুর, টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।